অনেকগুলো পরস্পর বিরোধী কারণ সামনে রেখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির মধ্যে একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের উত্তাল বছরগুলিতে সংঘটিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুটি গ্রুপের মধ্যে একটি বিশাল লড়াই ছিল। মিত্রশক্তি নামে একটি দল ফ্রান্স, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং চীনের মতো দেশ ছিল। আর অন্য দল ছিল অক্ষশক্তি। এই দলটিতে জার্মানি, ইতালি এবং জাপানের মতো দেশগুলি অন্তর্ভুক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটি দীর্ঘ এবং প্রথম বিশ্বযুদ্ধ উত্তেজনাপূর্ব বিশ বছর বিরতির পরে ঘটেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিছু উপায়ে প্রথম বিশ্বযুদ্ধের সমস্যাগুলোর সাথে সংযুক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সর্বকালের সবচেয়ে মারাত্মক এবং বৃহত্তম যুদ্ধ হিসাবে পরিচিত, যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন মানুষ প্রাণ হারায়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর আজকে আলোচনা করব সেই ভয়ানক দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি। আপনারা যারা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানতে আগ্রহী, তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি দেখতে পারেন। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনেকগুলো পরস্পর বিরোধী কারণ সামনে রেখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এক্ষেত্রে বিশেষ কোনো কারণকে এক এবং একমাত্র বলে দায়ী করা যায় না। এর পিছনে দীর্ঘমেয়াদী যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তার মধ্যে তিনটি ঘটনা সবার আগে উল্লেখ করা যেতে পারে। উনিশশো বিশ সালের দিকে ইতালির ফ্যাসিজম, উনিশশো বিশ সালের দিকে জাপানি সামরিকবাদের বিকাশ এবং ঠিক এক দশকের মাথায় উনিশশো ত্রিশ সালে চীন আক্রমণকে এর জন্য দায়ী করা যেতে পারে। পাশাপাশি উনিশশো তেত্রিশ সালে এসে জার্মানিতে আগমন ঘটে কুলসি রাষ্ট্রনায়ক হিটলারের, যাকে বিশ্বের বেশিরভাগ ইতিহাসবিদগণ সবচেয়ে ঘৃণ্যতম ও স্বৈরতান্ত্রিক শাসক হিসাবে উল্লেখ করেছেন। তবে ইতিহাসের বাস্তবতায় হিটলার ছিলেন একটি উপলক্ষ মাত্র, যিনি উনিশশো তেত্রিশ সালের দিকে নাৎসি পার্টির নেতা হিসেবে জার্মানির ক্ষমতায় এসেছিলেন। তিনি ভার্সাই চুক্তির অপমানজনক শর্তগুলোকে পায়ে মারিয়ে জার্মানিকে নতুন উদ্যমে মাথা তুলে দাঁড়াতে প্রণোদিত করেন। উনিশশো উনিশ সালে জার্মান বাহিনী পোল্যান্ড আক্রমণ করে বসলে ব্রিটেন ও ফ্রান্স মিলিতভাবে যুদ্ধ ঘোষণা করে জার্মানির বিরুদ্ধে। এক্ষেত্রে বিদ্যমান কারণগুলি দার্শনিক, অর্থনৈতিক সম্পর্কিত ও বিশেষ কয়েকটি দিক বিবেচনা করে আলাদা করা যেতে পারে, যেমন মতাদর্শ, শাসন কাঠামো কিংবা দার্শনিক দিক থেকে চারটি কারণকে চিহ্নিত করা যেতে পারে। তা হচ্ছে সমাজতন্ত্রবাদী মতবাদ, সম্প্রসারণ মতবাদ, সামরিকবাদ ও বর্ণবাদ। অন্যদিকে ভার্সাই চুক্তি একটি ক্ষত সৃষ্টি করেছিল। ভার্সাই চুক্তির প্রতি পরবর্তীকালে জার্মানির দৃষ্টিভঙ্গি, ইউরোপের বিভিন্ন দেশের বাজার দখলের লড়াই, লিগ অব নেশন সমস্যা ও সীমাবদ্ধতা, মেসন ওভারি ডেবেট, যা যুদ্ধের প্রতি ইউরোপীয় দেশগুলিকে প্রণোদিত করেছিল। এর পাশাপাশি আরও কিছু সরাসরি কারণ ছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে প্রণোদিত করেছিলেন। সরাসরি বলতে গেলে জার্মানিতে নাৎসি বাহিনীর নেতা হিটলার ক্ষমতায় আরোহণ করার পর থেকে উগ্র জাতীয়তাবাদী চেতনার বিকাশ, রাইনল্যান্ডের সেনা সমাবেশ, ইথিওপিয়ায় ইতালির আক্রমণের এই সবকিছু আরেক দফা মহাযুদ্ধে লিপ্ত হতে বাধ্য করে বিশ্বকে। পাশাপাশি প্যান জার্মানিজমকে সামনে রেখে তৈরি হয় মতবাদ। মিখিউ চুক্তি, সোভিয়েত জাপান সীমান্ত বিরোধ, ডানজিগ সংকট মিত্রপক্ষের সাথে পোল্যান্ডের সংযুক্তির উত্তেজনার আগুনে ঘি ঢালায়। অন্যদিকে মলোটভ রিবেন্ট্রপ সংকট আরও তীব্রতা পেয়েছিল ততদিনে। ধীরে ধীরে ক্ষমতা ও প্রভাবলয় বাড়িয়ে তোলা জার্মানির এবার আক্রমণ করে বসে পোল্যান্ডে। শক্তিশালী সোভিয়েত ইউনিয়নের ভূমিকা এতদিনে আগ্রাসী রূপ লাভ করে। ঠিক সেই মুহূর্তে জাপানের পার্ল হারবারে আক্রমণের আরেক দফা যুদ্ধে জড়াতে বাধ্য করে বিশ্ববাসীকে। উনিশশো সতেরো সালে রাশিয়ার শাসন ক্ষমতায় আসে বলশেভিক দল। এই দলের নেতারা সমাজতন্ত্রকে আন্তর্জাতিক রূপ দিতে চেষ্টা করেন। যে বিপ্লব রাশিয়া সফল হয়ে জার্মানি ক্ষমতার পতন ঘটিয়ে শ্রমিক দলকে ক্ষমতা বসাতে পেরেছিলেন। তারা চেয়েছিল পুরো বিশ্ব ছড়িয়ে যাক এই মতবাদ। বিশ্বের অন্যান্য দেশ তাদের এই মনোভাব মেনে নিতে পারেননি। অন্যদিকে বিশ্বের যে দেশে অনেকটা বিপ্লবী পরিস্থিতি বিরাজ করেছে, রাশিয়া সেখানে হস্তক্ষেপের চেষ্টা করেছে। তারা বিপ্লব জনগোষ্ঠীকে অস্ত্র থেকে শুরু করে আর্থিক সহায়তা দিতে শুরু করেন। এই কারণে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলোর মধ্যে রাশিয়া বিরোধী অবস্থান তুঙ্গে ওঠে। রাষ্ট্রগুলো চেয়েছিল যেভাবে হোক রাশিয়াকে শায়েস্তা করতে। অত্যন্ত সেটা করা সম্ভব না হলেও রাশিয়ার তা দেখা দেখি তাদের দেশেও জনগণ বিদ্রোহী হয়ে উঠেছিল। সেক্ষেত্রে রাশিয়া যদি বিদ্রোহী জনগণের পাশে গিয়ে দাঁড়ায়, তাদের পক্ষে ক্ষমতা ধরে রাখা অসম্ভব হয়ে দেখা দেবে। বিষয়গুলোকে সামনে রেখে বিশ্বব্যাপী বিস্তৃত লাভ করে সমাজতন্ত্রবাদী মতবাদ। এই মতবাদ অনেকগুলো সাম্রাজ্যবাদী দেশকে একই পতাকার নিচে একত্রিত হওয়ার পথ করে দেয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ। একটি নির্দিষ্ট স্থানভিত্তিক বিশাল সাম্রাজ্য গড়ে তোলার চেষ্টাকে সম্প্রসারণবাদ হিসাবে চিহ্নিত করা যেতে পারে। ইতালির শাসন ক্ষমতায় এসে বেনিতো মুসোলিনি চেষ্টা করেছিলেন নতুন করে রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে। এক্ষেত্রে পূর্বে রোমানদের অধীনে দেশগুলোতে ইতালির আগ্রাসন সম্ভাব্য দেখা যায়। এই লক্ষ্য সামনে রেখে তারা উনিশশো উনচল্লিশ সালে আলবেনিয়া আক্রমণ করে। গ্রিসের রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা চালানোর পাশাপাশি উনিশশো পঁয়ত্রিশ সালে ইথিওপিয়া আক্রমণ করে বসে। এই বিষয়গুলি লিগ অব নেশনের নীতিমালা বহির্ভূত কাজ। এমনি আগ্রাসী চিন্তা দ্রুত একটি বিশ্বযুদ্ধ সৃষ্টির পথ প্রশস্ত করে জার্মানির সরাসরি ভূমিকা বাস্তব রূপ লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যুদ্ধের শুরু বেশ আগে থেকে সশস্ত্র শান্তির যুগে একের পর এক বিস্তৃত হতে থাকে সামরিকবাদ। প্রতিটি দেশের আর্থিক অবস্থা দৈন্য অপেক্ষা করে ধীরে ধীরে দ্বিগুণ থেকে তিনগুণ করে তোলে সামরিক বাহিনীর আকার। এক্ষেত্রে প্রত্যেক দেশের প্রাপ্ত বয়স্কদের সেনাবাহিনী প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর এক দশক আগে থেকে অনেকগুলো দেশের সামরিক বাহিনীর আকার বৃদ্ধি থেকে শুরু করে সমরসজ্জা বাড়িয়ে তুলতে দেখা যায়। সেনাবাহিনীর এই আকৃতিগত সম্প্রসারণ তাদের নতুন করে আরেকটি যুদ্ধ জড়িত হতে প্রণোদিত করে।
জার্মানি ও ইতালির একত্রীকরণ ইউরোপের রাজনীতির প্রেক্ষাপট পাল্টে দেয়। তারা প্রথমে নিজেদেরকে ইতিহাস সম্পর্কে সচেতন হয়, পরে আত্মপ্রকাশ করে উগ্র জাতীয়তাবাদী হিসেবে। শেষ পর্যন্ত প্যান ও জার্মানিজম মতবাদের আওতায় তারা প্রকাশ ঘটাতে থাকে নানা ন্যাক্কারজনক চিন্তা চেতনার মাধ্যমে। এদিকে ফ্রান্স, ইংল্যান্ড ও ইতালির মতো দেশগুলো বর্ণবাদী চিন্তায় পিছিয়ে থাকেনি। পাশাপাশি সোশ্যাল ডারউইনিজমের চিন্তা একবার বিস্তৃতির সুযোগ হলে তা ছড়িয়ে পড়ে বেশ দ্রুত। এর প্রভাবে pan Slavism, pan Italism, pan Germanism প্রভৃতি চিন্তাকে উৎসাহ করে দেয়। ইতিহাসবিদগণ ও সমাজবিজ্ঞানের মতে এই বিষয়গুলো মতবাদকে প্রণোদিত করে। ধীরে ধীরে অভিবাসন অঞ্চল ধরে রাজ্য ও সম্প্রসারণের চেষ্টা পেয়ে বসলে একটি রক্তক্ষয়ী যুদ্ধ আসন্ন হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান কারণ হিসেবে বলা যেতে পারে ভার্সাই চুক্তির দুর্বলতা ও জার্মানির উপর চাপিয়ে দেওয়া ফ্রান্সের প্রতিশোধের শর্তগুলো। এই চুক্তি এমনভাবে দাঁড় করানো হয় যে যে কোনোভাবে জার্মানি যাতে ঘুরে দাঁড়াতে না পারে। শেষ পর্যন্ত জার্মানি নিজেদের দুর্ব্যবস্থার কথা বুঝতে পারে এবং সোচ্চার হয়ে ওঠে। বিশেষ করে উড্রো উইলসনের চোদ্দ দফাকে সামনে রেখে এমন কিছু শর্ত এখানে চাপিয়ে দেওয়া হয় যা ক্রমাগত জার্মানির দরিদ্র ও মুদ্রাস্ফীতি বাড়িয়ে তোলে। এদিকে বিশ্বের নানা স্থানে থাকা জার্মানি উপনিবেশগুলোও তাদের থেকে কেড়ে নেওয়া হয়। এতে আর্থিক দিক থেকে ক্রমশ নাজুক অবস্থানে চলে যেতে হয় জার্মানদের। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে ফ্রান্স তাদের নিরাপত্তা নিশ্চিতকরণে অদ্ভুত কিছু দাবি উত্থাপন করে। আপাতত দৃষ্টিতে পুরোপুরি অবাস্তব মনে হলেও শক্তিবলে মিত্রশক্তি এই দাবিগুলো জার্মানদের উপর চাপিয়ে দেয়। এতে করে ফ্রান্সের নিরাপত্তা যতটুকু নিশ্চিত হোক বা না হোক, অন্তত জার্মানি যেন ধীরে ধীরে পঙ্গু হয়ে যায়। প্রথম দিক থেকে সামরিক বাহিনী সংকোচের পাশাপাশি নৌবাহিনী ও বিমান বাহিনী বিলুপ্তের দাবি জানাতে থাকে, জার্মানির অস্তিত্বকে হুমকির মুখে ফেলে। এর জন্য তাদের মধ্যে একটি প্রতিশোধ কাজ করছে শুরু থেকেই। এদিক থেকে ধরলে ফ্রান্সের নিরাপত্তা নিশ্চিতকরণে জার্মানিকে শায়েস্তা করার যে পথ মিত্র বাহিনী অবলম্বন করে তা থেকেও যুদ্ধ অনেকটা আসন্ন হয়ে পড়েছিল। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে এর পরের বছর উনিশশো উনিশ সালে বসানো হয় প্যারিস শান্তি সম্মেলন। নামের দিক থেকে প্যারিস শান্তি সম্মেলন বলা হলেও এতে আদৌ কোনো শান্তি আসেনি। এতে আরও নতুন করে অশান্তির বীজ উৎপাদন করা হয়েছিল। এক্ষেত্রে মিত্র বাহিনীর তরফ থেকে প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত দায়ভার চাপিয়ে দেয় জার্মানির ওপর, আর তারা এজন্য দোষী সাব্যস্ত করে নানা দিক থেকে শায়েস্তা করার চেষ্টা করে। একটি শান্তি প্রস্তাবনার কথা বলা হলেও সেখানে পরাজিত শক্তিকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি। এর থেকে তাদের মধ্যে প্রতিশোধের প্রবণতা তৈরি হতে থাকে। এক্ষেত্রে রাইনল্যান্ডের কয়লার খনির ওপর ভাগ বসিয়ে মিত্রবাহিনীর জ্বালানি শক্তি এবং অর্থনৈতিক দুদিক থেকে জার্মানিকে পঙ্গু করে তোলার চেষ্টা চালায়। এই ধরনের বিষয়গুলি পরবর্তীকালে তাদের প্রতিশোধের আগুন বাড়িয়ে দেয় বহুগুণে, আর তা থেকে আরেকটি যুদ্ধ শুরু হয়ে যাওয়া ছিল সময়ের ব্যাপার মাত্র।
প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে অনেকগুলি চুক্তির পাশাপাশি এমন কয়েকটি শর্ত তাদের উপর চাপিয়ে দেওয়া হয় যা জার্মানির ভবিষ্যতের প্রজন্মের ভাগ্যলিপিতে কালিমা লেপন করে। একের পর এক সরকার পরিবর্তন হলেও জার্মানি মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাওয়া ছিল অসম্ভব ব্যাপার। এই সময় বিভিন্ন ধরনের দুর্বলতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে আপোষকামী সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে হিটলারের নাৎসি পার্টি। নাৎসি পার্টির নেতারা জার্মানির মানুষকে বুঝিয়ে যুদ্ধের অবস্থানে নিয়ে যায়। তারা পুরো জার্মানিকে বোঝাতে সক্ষম হয় তাদের সমৃদ্ধি ও উন্নতির লেজ গুটিয়ে থেকে অপমানজনক শান্তির পথ বেছে নেওয়ার চেয়ে সংঘাতের দিকে এগিয়ে যাওয়ার শ্রেয়। জনগণ তাদের জাতীয়তাবাদী চেতনাকে শ্রদ্ধা দেখায়। নির্বাচনের মধ্যে ক্ষমতায় আসে হিটলারের নেতৃত্বাধীন নাৎসি পার্টি। গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এলেও অল্পদিনের মধ্যে পুরোপুরি স্বৈরতান্ত্রিক কাঠামো জার্মানির শাসন ব্যবস্থা ঢেলে সাজাতে কাল বিলম্ব করেনি হিটলার। তার ক্ষমতায় আসার মধ্য দিয়ে সব ধরনের অন্যায় চুক্তির প্রতি জার্মানির বিরোধী অবস্থান দেখা যায়। নানা ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে হিটলারের সরকারের দ্বন্দ্ব ও যুদ্ধ আসন্ন করে তোলে। ইউরোপের দেশগুলো বিশ্বের নানা স্থানে উপনিবেশ স্থাপন করার পাশাপাশি বাণিজ্য বিস্তার শুরু করে। অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির বিভিন্ন স্থানে খনিজ সম্পদের উপর ভাগ বসাতে থাকে তারা। এতে করে ইউরোপে এক ধরনের অর্থনৈতিক সমস্যা তৈরি হয়। জার্মানি নিজেদের দেশে অবস্থিত খনি থেকে উত্তোলন করা জ্বালানি তাদের কাজে ব্যবহার করতে পারেনি। পক্ষান্তরে ফ্রান্স ও ইংল্যান্ড এ থেকে সুবিধা নিয়ে অর্জিত শক্তির বিরুদ্ধে ব্যবহার করতে থাকে। এদিকে শাখালিন দ্বীপের তেলের খনি দখল নিয়ে জাপানের সাথে দ্বন্দ্ব শুরু হয় সোভিয়েত ইউনিয়নের। কোরিয়া ও মাঞ্চুরিয়ার রাশিয়ান সাম্রাজ্যের সম্প্রসারণকে সেই দফায় ঠেকিয়ে দিয়ে পূর্ব এশিয়া অগ্রগতিতে রোধ করতে সক্ষম হয় জাপান। এরপর উনিশশো একত্রিশ সালে পর থেকে জাপান এশিয়ার একাধিপতি হিসাবে নিজেদের অবস্থান শক্তিশালী করে তোলে। উনিশশো সাঁইত্রিশ সালের দিকে বৃহত্তর এশিয়া বাণিজ্যিক অঞ্চলে নিশ্চিত করে মাঞ্চুরিয়া আক্রমণ করে বসে জাপান। এ সময় ঘটে যায় কুখ্যাত ন্যানজিং ম্যাসাকার নামে হত্যার ঘটনা। এভাবে নানা সংঘর্ষের মধ্যে দিয়ে যুদ্ধকে বৈশ্বিক পর্যায়ে নিয়ে যাওয়ার আভাস লক্ষ্য করা যায়। বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য যে লিগ অব নেশন তথা জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত করা হয়েছিল তা নানা দিক থেকে সমস্যায় জর্জরিত ছিল। অর্থনীতি, রাষ্ট্র, রাজনীতি, নিরাপত্তা, কূটনৈতিক পরিসর কিংবা সমরনীতি সব দিক থেকে অক্ষয় শক্তির বিরুদ্ধে তোপ তাগাদার প্রবণতায় মনোযোগী ছিল এই সংগঠনটি। জার্মানি ও তার মিত্ররা এই নীতির অসারতা শুরু থেকেই বুঝতে পেরেছিল, কিন্তু প্রথমে তারা দুর্বল থাকায় সরাসরি এর বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেননি। পরে ধীরে ধীরে তারা শক্তি সঞ্চয় করে বিরুদ্ধে অবস্থান নেয়। একের পর এক চুক্তির শর্ত ভঙ্গ করে জাতিপুঞ্জকে একটি পঙ্গু সংগঠন হিসেবে প্রমাণ করে তারা। ফলে অলীক শান্তির বাণী শুনিয়ে যে কাল্পনিক প্রতিষ্ঠান মিত্রবাহিনী দায়ের হয়েছিল তা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। এতে আরেকটি ভয়াবহ যুদ্ধ আসন্ন হয় যা বুঝতে কারো বাকি থাকেনি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ নিয়ে মেসন ওবেরি বিতর্ক অনেক গুরুত্বপূর্ণ একটি সূত্র। এক্ষেত্রে উনিশশো আশি সালের দিকে ব্রিটিশ ইতিহাসবিদ রিচার্ড ওবেরি ও টিমোথি মেসনের মধ্যে যে তর্ক হয়, সেখানে উনিশশো উনচল্লিশ সালে যুদ্ধ লাগার নানা কারণ স্পষ্টভাবে উঠে এসেছিল। এক্ষেত্রে মেসন মনে করে একটি কাঠামোগত আর্থিক সংকটকে হিটলারকে এই প্রলয়ঙ্কারী যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য করেছিল। তবে ওবেরি তার থিসিসের এই বিষয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তিনি মনে করেন, যদিও জার্মানিতে আর্থিক সংকট চলছিল, তা পোল্যান্ডে আক্রমণ চালানোর মতো ঘটনাকে সমর্থন দেয় না। এক্ষেত্রে ঘরের বাইরে এক নায়কের দাপট প্রতিষ্ঠার অপচেষ্টার জন্য হিটলার জার্মানিতে গড়ে ওঠা নাৎসি স্বৈরতন্ত্রের কঠোর সমালোচনা করে। সব মিলিয়ে তাদের গবেষণা ও বিতর্ক অবস্থান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর কারণগুলো সম্পর্কে জানার সুযোগ হয়েছে। উদারপন্থী শাসন নামে পুরো ইতালিতে এক নৈরাজ্যের পরিস্থিতি সৃষ্টি হয়। ইতালির জন্য এমনকি এক আপত্তিকর মুহূর্তে এগিয়ে আসেন বেনিতো মুসোলিনি। প্রথম জীবনে শিক্ষকতা করতে গিয়ে জীবনের ঘানি টানতে ব্যর্থ মুসোলিনি চলে যান সুইজারল্যান্ডে। তারপর দেশে ফিরে তিনি গঠন করে আধা সামরিক স্বেচ্ছাসেবক বাহিনী, যার নাম ফ্যাসিস্ট পার্টি। এই বাহিনী তাদের নেতা মুসোলিনির বক্তব্য, নীতি, আদর্শকে মেনে চলে। প্রাচীন ইতালির সাম্রাজ্য পুনরুদ্ধারে ব্যাপৃত হয়। অল্প সময়ের মধ্যে মুসোলিনি একটি শক্তিশালী সামরিক দল হিসাবে গঠন করে। উনিশশো বাইশ সালের দিকে হাজার হাজার ফ্যাসিস্ট স্বেচ্ছাসেবক নিয়ে রাজধানী রোমের পথে রওনা হন মুসোলিনি। তখনকার রাজা ভিক্টর ইমানুয়েল বিদ্রোহ দমনের জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিলেও তারা তা মানেননি। এরপর ক্ষমতায় চলে আসেন ফ্যাসিস্ট পার্টির নেতা মুসোলিনি। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসলেও সময়ের আবর্তনে তিনি এক প্রভাবশালী স্বৈরশাসক হিসাবে হয়। তার নেতৃত্বে ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষয় শক্তির সপক্ষে যুদ্ধ করে। প্রথম দিক থেকে জার্মানি একের পর এক অঞ্চল দখল করে নিলেও তিনি নীরব থাকতে বাধ্য হয়েছিল। এই সময়টাকে কাজে লাগিয়ে তিনি চেষ্টা করেন নতুন করে ইতালির সেনাবাহিনীকে ঢেলে সাজানো যায় কিনা সেই বিষয়ে। অপমানজনক ভার্সাই চুক্তিকে ঘোষণা দিয়ে অস্বীকার করে থার্ড রাইখ তথা হিটলারের নেতৃত্বাধীন নাৎসি সরকার। উনিশশো ছত্রিশ সালে মার্চের সাত তারিখে রাইনল্যান্ডে সেনা সমাবেশ করে জার্মানি। এখানকার ট্রেসা প্রান্ত তার ভূরাজনৈতিক পরিপ্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছিল। পশ্চিম জার্মানি ঠিক সেই স্থানে জার্মান সৈন্য অবস্থান গ্রহণ করে, যা ভার্সাই চুক্তি লঙ্ঘনের শামিল। তখনকার ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতার কারণে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারেনি। রাজা অষ্টম এডওয়ার্ড তার জীবনীতে লিখে গেছেন, এখানে সেনা সমাবেশ শুধু ভার্সাই চুক্তির লঙ্ঘনই না, পাশাপাশি নতুন এক জার্মানির উত্থান বার্তা সবার কাছে জানান দেওয়া। স্ট্রেসা সম্মেলনের শেষ হলে ইতালির প্রভাবলয় বিস্তৃত হওয়ার চেষ্টা করে। আংলো জার্মান ও নেভাল এগ্রিমেন্ট ইতালির শাসক বেনিতো মুসোলিনি আফ্রিকার অভিমুখে তার সাম্রাজ্য বিস্তৃত পথ দেখায়। এই পরিস্থিতিতে লিগ অব নেশন ইতালিকে একটি আগ্রাসী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করে দেশটির বিরুদ্ধে অবস্থান নিতে বলে সবাইকে। ইতালি কোনো নিষেধাজ্ঞার ধার না ধরে আক্রমণ পরিচালনা করে একের পর এক ভূখণ্ড দখল করতে থাকে। তারপর সাতই মে ইথিওপিয়া, ইরিত্রিয়া ও সোমালিয়া দখল করে তিনটি দেশ একত্রিত করে ইতালিয়ান ইস্ট আফ্রিকা নামে একটি উপনিবেশের পতন করে। এরপর উনিশশো সালের তিরিশ জুন সম্রাট হাইলে সেলাসি ইতালির কর্মকাণ্ডে কঠোর সমালোচনা করে লিগ অব নেশনসে একটি ভাষণ দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে মুসোলিনি লিগ অব নেশন থেকে তার দেশের সদস্যপদ প্রত্যাহার করতে সাফ জানিয়ে দিতে একটুও সময় নেয়। এর ফলে নতুন করে উত্তপ্ত হয় ইউরোপ। উনিশশো আটত্রিশ সালে অস্ট্রিয়ার বাহিনী জার্মানির একটি বিস্তৃত অঞ্চল দখল করে নেয়, যাকে আন স্কুল নামে অভিহিত করা হয়। প্যান জার্মানিজম মতবাদ জার্মান জাতিসত্তার অন্তর্গত বিভিন্ন মানুষকে একই ভৌগোলিক পরিসরে একটি স্বাধীন রাজনৈতিক মানচিত্রের অধীনে নিয়ে আসার স্বপ্ন দেখায়। এই উপলক্ষে হিটলারের নাৎসি বাহিনী কাজ শুরু করে। তারা সবার আগে স্ট্রেসা ফ্রন্ট থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে যে অস্ট্রিয়া আত্মপ্রকাশের করে তার অস্তিত্বকে অস্বীকার করে বসে। পাশাপাশি তাদের দখলদারিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়ে রোম বার্লিনের সমঝোতা বৃদ্ধি করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হলে জার্মান বাহিনী অগ্রসর হয়ে অস্ট্রিয়ার বাহিনীকে পিছু হটাতে বাধ্য করে। এরপর ধীরে ধীরে অস্ট্রিয়ার পক্ষের শক্তিগুলি নিজেদের অবস্থান জানান দিতে বাধ্য হলে জার্মান ইতালি ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়, যা আরেকটি যুদ্ধের প্রস্তুতি বটে। চেক প্রজাতন্ত্রের সীমান্ত ঘেঁষে অবস্থিত সুডেটেনল্যান্ড একটি গুরুত্বপূর্ণ জার্মান অঞ্চল। ভার্সাই চুক্তির মধ্যে মিত্রবাহিনী এই অঞ্চলকে জার্মানি থেকে কেড়ে নিয়ে নবগঠিত চেক প্রজাতন্ত্রকে দান করে। আর এই ঘটনা জার্মান নেতা হিটলার মেনে নিতে পারেননি। উনিশশো আটত্রিশ সালে চব্বিশ সেপ্টেম্বরে ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেনের সাথে একটি বৈঠকে মিলিত হন। তিনি যে কোনো মূল্যে সুডেটার জার্মানির দখলে নেওয়ার হুমকি দিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের সহায়তার পাশাপাশি চেকোস্লোভাকিয়ার ও একটি সৈনিক দল ছিল। তারা এগুলো কাজে লাগিয়ে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলে। এই অবস্থায় উনিশশো আটত্রিশ সালে তিরিশ সেপ্টেম্বর স্বাক্ষর করা হয় মিউনিখ চুক্তি। ব্রিটিশ, ফ্রান্স ও ইতালির প্রধানমন্ত্রী বুঝতে পারেননি হিটলার কত বড় দাবি জানাতে পারে। চেকোস্লোভাকিয়ার প্রভাবে বিস্তারের পর ইংল্যান্ড, ফ্রান্স ও অন্যরা বুঝে যায় এবার থার্ড রাইখ জার্মানির ফুরার হিটলার কারোর সাথে আপোষ করতে আসেনি। হিটলার যে কোনো মূল্যে জার্মানির দখলদারিত্বকে আবারও বিস্তৃত করতে চাইবে, সেটা বুঝতে আর কারো দেরি রইল না। কিন্তু ততদিনে জার্মানি অনেক শক্তিমত্তা অর্জন করেছে। বলতে গেলে বিভিন্ন সেক্টরে সে অজেয় জার্মান বাহিনীকে নতুন করে ফিরে পেয়েছে ফুরার হিটলার। বাল্টিক অঞ্চলের দিকে ধীরে ধীরে থার্ড রাইখ সরকারের দৃষ্টি আবদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যায় ডানজিগ সংকট। মূলত ডানজিগ শহর মুক্ত করা নিয়ে যুদ্ধ বাধে। আবার ক্ষমতায় আসার পর নাৎসি সরকারের পোল্যান্ডের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তা এই যুদ্ধের মাধ্যমে শেষ হয়ে যায়। ক্ষমতায় আরোহণের পরে হিটলারের নাৎসি সরকারের পোল্যান্ডের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীকালে তারা জার্মানির শত্রুদের সাথে হাত মিলালে হিটলারের নাৎসি বাহিনী থেমে থাকেনি। উনিশশো উনচল্লিশ সালে মার্চের ব্রিটিশ ও ফরাসি মিলিতভাবে পোল্যান্ডের স্বাধীনতা স্বীকার করে নেয়। এক্ষেত্রে দেশটির উপরে হিটলারের দাবি জানালে যুদ্ধ আসন্ন হয়ে যায়।
মলোটভ রিবেন্ট্রপ ফ্যাক্টরের জন্য রাশিয়ার পোল্যান্ডের অভিযান ইতিহাসে বিখ্যাত। এক্ষেত্রে লড়াই বেশি দূর এগোনোর আগেই দুপক্ষ সতর্ক হয়ে যান। এ সময় স্বাক্ষর করা হয় বিখ্যাত একটি চুক্তি। তেইশ আগস্ট উনিশশো উনচল্লিশ সালে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মলোটভ এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রী রিবেন্ট্রপ এর মধ্যে সম্পাদিত চুক্তি নির্ধারণ করা হয়। আপাতত রাশিয়া কিংবা জার্মানি কেউ কারো উপর আক্রমণ করবে না। অন্যদিকে সেনা সমাবেশ শুরু করে আনুষঙ্গিক কারণে তৎপরতা বেড়ে যায় বিশেষ কারণে। আর এই তিক্ততা শেষ পর্যন্ত রূপ নেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আজকে ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরেকটি পর্বে। আমাদের পরবর্তী পর্বটি মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।